ডিপ্রেশন মন ও শরীর দুটোরই নীরব বার্তা। ডিপ্রেশনকে আমরা অনেক সময় শুধু মনের অসুস্থ বলে ভাবি, কিন্তু বাস্তবতা হলো এটি ধীরে ধীরে আমাদের শরীরের উপরও প্রভাব ফেলে। মন আর শরীর আলাদা নয়, একটির অসুখ অন্যটিকে ছুঁয়ে যায়। তাই ডিপ্রেশনকে বুঝতে হলে মানসিক ও শারীরিক দুই দিক থেকেই ভাবতে হবে। ডিপ্রেশনে মানুষ দীর্ঘদিন দুঃখ, হতাশা, একাকিত্ব ও আগ্রহহীনতায় ভোগে। নিজের প্রতি বিশ্বাস কমে যায়, সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়, ঘুম ও চিন্তার ছন্দ এলোমেলো হয়ে যায়। এগুলো সরাসরি মানসিক স্বাস্থ্যের উপর আঘাত করে। ডিপ্রেশন শুধু মনে সীমাবদ্ধ থাকে না, সারাক্ষণ ক্লান্তি, মাথা ব্যথা, শরীর ব্যথা, হজমের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, অনিয়মিত ঘুম ও খাবার, এসবই ডিপ্রেশনের কারণে শারীরিকভাবে দেখা দিতে পারে। ডিপ্রেশন হলো মন ও শরীরের একটি সম্মিলিত সংকেত, যা আমাদের থামতে, নিজের যত্ন নিতে এবং সহায়তা নিতে হবে। এটাকে দুর্বলতা নয়, বরং সুস্থ হওয়ার পথে একটি সতর্ক বার্তা হিসেবে দেখা উচিত। Shohana Wellness বিশ্বাস করে সুস্থতা মানে শুধু রোগ থাকা নয়, বরং মানসিক শান্তি ও শারীরিক শক্তির সুন্দর সমন্বয়। সঠিক খাদ্যাভ্যাস, ইতিবাচক চিন্তা ও সচেতন জীবনযাপনের মাধ্যমে আমরা ধীরে ধীরে সুস্থতার পথে এগোতে পারি। সবশেষে বলি, ডিপ্রেশন কি শুধু মানসিক সমস্যা নাকি শারীরিক সুস্থতার সাথেও জড়িত? এটা আপনাদের মতে কি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত Shohana Wellness-এর সাথে শেয়ার করুন। Thanks for watching. Bangladeshi vlogger Shohana Wellness.